সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা পদার্পণ করেন তারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আগামী দিনে যেন বাংলাদেশে কোনো ইসলামী শক্তির উত্থান হতে না পারে, যারা বাংলাদেশকে আল কোরআনের রঙে রঙিন করতে চায় তারা যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, সেই জন্য অলরেডি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামী যারা করে, যার লক্ষ লক্ষ টাকা আছে সেও তার পকেটের টাকাগুলো উজাড় করে দিয়ে বাংলাদেশে ইসলামী আন্দোলনকে সফল করার জন্য কাজ করে যায়। আর যার পকেটে টাকা নেই সেও তার সর্বস্ব সম্বল যেটা থাকে সেখান থেকেও তার পকেটের টাকা এই সংগঠনে দিয়ে বাংলার জমিনে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করার কাজে সে ব্যক্ত করে। তাদের হাতে দায়িত্ব দিলে জনগণের অধিকার নিয়ে তারা ছিনিমিনি করবে না, তারা কোনো সন্ত্রাসী বাহিনী লালন করে সাধারণ মানুষকে তারা কষ্ট দিবে না, তারা চাঁদাবাজি করবে না, তারা টেন্ডারবাজি করবে না, তারা বিভিন্ন ঘাট দখল করবে না। তাদের একটাই চিন্তা থাকবে যে সাধারণ মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, রাষ্ট্র কিভাবে স্বাভাবিকভাবে তার গতি মতন চলতে পারে এবং জনগণের অধিকারকে সঠিকভাবে কিভাবে বাস্তবায়ন করা যায়, এই ব্যাপারে তারা কাজ করবে। অন্যের পকেটের টাকা নিজের পকেটে আনার কাজে তারা ব্যস্ত থাকবে না। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শিবির কাফেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতে ইসলামী গজারিয়া উপজেলার অন্যতম একটি ইউনিয়ন বলুয়াকান্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা এবং আজকের ইফতার মাহফিলে উপস্থিত বলুয়াকান্দি ইউনিয়নের সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার মাজেদুল হক এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের মধ্যমণি, আপনাদের এই এলাকার কৃতি সন্তান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক বিজ্ঞান অনুষদের dean professor Abu Yusuf sir উপস্থিত আছেন, গজারিয়া উপজেলার সংগ্রামী নায়েবে আমির, সংগ্রামী সেক্রেটারি, ববরচর ইউনিয়নের সংগ্রামী আমির, শিবির বাংলাদেশ গজারিয়া উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বলুয়াকান্দি ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং সেক্রেটারি সহ অত্র ইউনিয়নের সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বী এবং আমাদের দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত সুধী শুভাকাঙ্ক্ষী এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দীর্ঘক্ষণ যাবৎ বিভিন্ন মেহমানদের মধ্য থেকে গুরুত্বপূর্ণ কথা শুনেছি, পবিত্র কালামে হাকিমের দাস শুনেছি। আমরা যদি আমাদের জীবনের জন্য, আমাদের আমলের জন্য, আমাদের ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করার জন্য এই আলোচনাগুলোকে আমলের নিয়তে নিজেদের জন্য গ্রহণ করি, তাহলে আজকের এই ইফতার মাহফিল আমাদের জন্য সার্থক হবে। আর যদি মনে করি যে দাওয়াত দিয়েছে, আমরা আসলাম, কিছু কথা শুনলাম, তারপরে ইফতার খেয়ে চলে যাব, তাহলে কিছু বুটমুড়ি, কিছু ইফতার সামগ্রী গ্রহণ করার মাধ্যমেই আমাদের আজকের এই কর্মসূচি শেষ হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, সময় খুব স্বল্প, আমি অল্প দু একটি কথা বলে আমার কথাগুলো শেষ করব। আমি কোনো ওয়াজ করব না, কারণ আলোচনা অনেক শুনেছেন, অনেক হয়েছে। আমরা এরকম একটি সময়, এমন একটি মুহূর্তে আজকে আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি, যখন ফিলিস্তিনে আমাদের ভাইদের উপরে একটি যুদ্ধবিরতি চুক্তি চলাকালীন অবস্থায় চুক্তি ভঙ্গ করে আমাদের ভাইদের উপরে, রোজাদার ভাইদের উপরে তারা বোমা মেরে তাদেরকে আবার নতুন করে রক্তাক্ত করেছে। আমরা এরকম একটি সময় ইফতার মাহফিল করছি যখন সারা বিশ্বে মুসলমানদেরকে নির্যাতনের স্টিম রোলারে তারা নিষ্পেষিত করা হচ্ছে। সমগ্র মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে। তার ব্যতিক্রম আমাদের এই বাংলাদেশ নয়, আমরাও তাদের চক্রান্তের বাহিরে নই। আমরা 36শে জুলাই একটি গণবিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন সার্বভৌম স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা কথা বলার অধিকার পেয়েছি। এখানে আমি খুবই গর্বিত যে আমাদের মাঝখানে আজকের এই প্রোগ্রামে একজন শহীদ পরিবারের গর্বিত পিতা আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে আমরা সেই পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সর্বোচ্চ সম্মান আমি ওনাকে জ্ঞাপন করছি গজারিয়া উপজেলার পক্ষ থেকে। তাদের বিনিময়ে আমরা যে অর্জিত স্বাধীনতা পেয়েছি, সেই অর্জিত স্বাধীনতার একটাই লক্ষ্য ছিল যে মানুষ তার অধিকার ফিরে পাবে, মানুষ নিশ্চিন্তে চলাফেরা করবে, কেউ তার অধিকার নিয়ে টানাটানি করবে না। যে চাকরি করে, যে ব্যবসা বাণিজ্য করে, কাজ করে, তার স্ব স্ব কাজগুলো সে নির্বিঘ্নে করতে পারবে। আগামী দিনটাকে সুন্দর একটি নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা পদার্পণ করেন তারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আগামী দিনে যেন বাংলাদেশে কোনো ইসলামী শক্তির উত্থান হতে না পারে, যারা বাংলাদেশকে আল কোরআনের রঙে রঙিন করতে চায় তারা যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, সেই জন্য অলরেডি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়ে গেছে।
তারা চায় আমাদেরকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা যতই চাক আমার এই কোরআনের আলোকে তারা ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, আমি তার আলোকে উজ্জীবিত করব, এটা তাদের কাছে যতই খারাপ লাগুক না কেন, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামাতে ইসলামী চায় আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে নিয়ে একদল কর্মী বাহিনী গঠন করতে, যারা হবে সৎ, যোগ্য, খোদাভীরু এবং আমানতদার, এবং যারা হবে পরীক্ষিত এবং প্রশিক্ষিত। কিসে পরীক্ষিত? ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের ক্ষেত্রে তাদের হাতে যখন যে ধরনের আমানত গচ্ছিত করা হবে, সেই আমানত তারা সাধারণ জনগণের যার যা প্রাপ্য তার কাছে সে যথাসময়ে সেটা পৌঁছে দিয়ে আসবে। কিসের প্রশিক্ষণ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার জীবনে আমার জীবনকে পরিচালনা করার জন্য যত রকমের বিধান নাজিল করেছেন, সেই বিধান অনুযায়ী আমার ব্যক্তি জীবনকে গঠন করব, আমার পারিবারিক জীবনকে গঠন করব, আমার সামাজিক জীবন এবং আমার রাষ্ট্রীয় জীবনকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিধান অনুযায়ী গঠন করব। সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত করে যারা তাদের হাতে দায়িত্ব দিলে জনগণের অধিকার নিয়ে তারা ছিনিমিনি করবে না, তারা কোনো সন্ত্রাসী বাহিনী লালন করে সাধারণ মানুষকে তারা কষ্ট দিবে না, তারা চাঁদাবাজি করবে না, তারা টেন্ডারবাজি করবে না, তারা বিভিন্ন ঘাট দখল করবে না। তাদের একটাই চিন্তা থাকবে যে সাধারণ মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, রাষ্ট্র কিভাবে স্বাভাবিকভাবে তার গতি মতন চলতে পারে এবং জনগণের অধিকারকে সঠিকভাবে কিভাবে বাস্তবায়ন করা যায়, এই ব্যাপারে তারা কাজ করবে। অন্যের পকেটের টাকা নিজের পকেটে আনার কাজে তারা ব্যস্ত থাকবে না। বাংলাদেশ জামাতে ইসলামী যারা করে, যার লক্ষ লক্ষ টাকা আছে সেও তার পকেটের টাকাগুলো উজাড় করে দিয়ে বাংলাদেশে ইসলামী আন্দোলনকে সফল করার জন্য কাজ করে যায়। আর যার পকেটে টাকা নেই সেও তার সর্বস্ব সম্বল যেটা থাকে সেখান থেকেও তার পকেটের টাকা এই সংগঠনে দিয়ে বাংলার জমিনে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করার কাজে সে ব্যস্ত করে। এই কাজ যারা করে তারা কশিনকালেও অন্যের পকেটের টাকা ছিনিয়ে আনার কাজে ব্যস্ত থাকতে পারে না। অতএব আগামী দিনে যখন এই যে জিহাদের কথা বলল, আপনি যদি সেই ফিলিস্তিনের অবস্থায় নিজেদেরকে না দেখতে চান, সেই কাশ্মীরের অবস্থায় নিজেদেরকে না দেখতে চান, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ যদি আমরা গঠন করতে চাই, তাহলে আগামী দিনে যে ইলেকশনের মাধ্যমে যে জিহাদি ব্যালটের যে পরীক্ষা আমাদের সামনে আসছে, সেই ব্যালটের মাধ্যমে আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা একদল সৎ, যোগ্য, খোদাভীরু লোকদেরকে নির্বাচিত করে আগামী বাংলাদেশকে একটি নিরাপদ বাংলাদেশ হিসাবে উপহার দিতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
আগামী দিনে আমরা সকল দল মত নির্বিশেষে একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার কাজে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বাংলাদেশ গঠন করার কাজে আমরা এগিয়ে যাব। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের আন্দোলনে সবাইকে মাঠে থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।